হ্যালো, শুনো না কথা? অন শুনতায় রে তুমি আমার কথা? আমি তো বালা আলাপ করলাম, এর লাগি আমার কথা শুনতা না। এই আমি কিন্তু কইয়া রাখলাম, এই জমির কাওলা যদি আমার নামে না করো, আমি কিন্তু তোমার ঘর আর করতাম না। বিদেশ পাঠানির সময় কইতে পাঠাইছি, বাপের বাড়িতে হাই না তোমার আমি বিদেশ পাঠাইছি। আর অখন তুমি জমি কিনতা তোমার বাপের নামে, ভাইয়ের নামে, এইটা হইতো না, আমার নামে জমির কাওলা চাই। জমির কাওলা আমার নামে না হইলে তো আমি আর এই বাড়ি 2 ঘন্টা থাকতাম না। আজ জোর ভিত্তে আমি বাইরে করতাম। সেই বেলা তো কেউ একটা টেহা দিয়ে সাহায্য করলো না, আমি বাপের বাড়িতে টেহা এনে তোমার বিদেশ পাঠাইছি। আমি কিন্তু তোর ঘর করতাম না, আমার কথা না মানলে তুই। আমার কথা এখন মজা লাগতাছে না, না? কিমনটা বুঝইন ভাবি, মোবাইল কাটতে দিছি। কোনোভাবে আমার কথা হ্যাঁ শুনতাছে না হন, ওহন আমার কথা মজা লাগে না। এই যে দেখুন না, ঈদ দিচ্ছে, ঈদ দিচ্ছে যে বিদেশ থাকিয়া সারা জীবন ভরা কামাই হইরা খেত রাখলো, বন ভরা সম্পদ কিনছে। ওহন তো দেখুন, ঈদ দিচ্ছে বিদেশ থাকিয়া, ঈদ দিচ্ছে কিচ্ছু নাই। সব জমা জমি বায়ান সারি বাচ্চা সারি লইয়ে গেছে গা, বাপে বেহেরি সমান ভাবে ভাগ করে দিছে। এই যে বিদেশ থাকিয়া যেন লোলা হইছে, লোলা হয়ে দেশ আইছে ঈদ দিচ্ছে, ওহন তো ঈদ দিচ্ছে বাপ নাই। ঈদ দিচ্ছে বয়স হলে একবার ধাক্কায় তুলে তুলে খেতো ফাটা কাম হতো, আর একবার ঘরো আইলে ঈদ দিচ্ছে কোনো শান্তি নাই। এইটা দেখে ভাবি আমার শিক্ষা হইতাছে না, আমার কি শিক্ষা হইতাছে না? ওহন এই যে দেখুন বুঝাইতাছি যে জমি কিনলে আমার নামে জমি কাওলা হতো, ওহন তো কোনোভাবে হ্যাঁ রাজিও না। মুহের উপরে মোবাইলটা কাটতে দিছি। এত দরদ আইছে তার বাপের লাগিয়া, বায়ানের লাগিয়া, চিন্তাটা করছুন। এই দশা তো আমরা ঘরো হইব। দেখতাছুন না কি মসমসায়া সারাইন দি চলে আমার দেওরান দি, কি মসমসায়া চলে। আগে বালা পাইছে না আমারে, ওহন বাবারে উঠতে বইতে আমারে ডাহে ভাবি, ভাবি। আর আমার লাগে দেখুন ডাইল বুড়ি সমস্যা ব্যাগটা লই আয় ঘুরে। আর আগে আমার ফিরে দেখছে একদিন কি কষ্ট করছি, এই কষ্ট কইরে টেহা কিছু জমায়া বাপের বাড়িতে টেহা আনছি, বাইরের খেত বদ্ধতে টেহা আনছি, আইনা জামাই বিদেশ পাঠাইছি। ওহন খেত রাখতো আমার হৌরে কইতাছে হেলার নামে খেত রাখুন লাগবে। আমার কথা কোনো মূল্য নাই। এটা যেন হইতাছে দা সেটা দেখে আমার জামাইয়েরও শিক্ষা হয় না, আর আমি বুঝাইলে তোমার বুঝ মানে না। যেটা মনে এটাও ভাবি, এর ঘর আমি করতাম না, এর ঘর আমি থাকতাম না ভাবি। আমার কথা লইলে লইব, না লইলে আমি যাইম গা। এইটার দিন আমি আর পার হতাম না, খুব কষ্ট হচ্ছে।